ধরেন আপনি Drone অন্যদিকে এমন একদিকে পাঠিয়েছেন, আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনার কাছে বা আপনার হোম পয়েন্টে ড্রোনটি আনবেন। তো এজন্য প্রত্যেকটা ড্রোনের আর্টসের রিমোটে আপনার অটো রিটার্ন টু হোম একটা অপশন আছে। এইখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনে চাপ দিয়ে ধরে থাকলে, অথবা এইখানে একটা অপশন আছে, এখানে রিটার্ন টু হোম দিলে আপনার ড্রোনটি আপনি যেখান থেকে ফ্লাই করেছেন ঠিক সেই জায়গায় এসে ল্যান্ড করবে। আমরা দেখি আমরা একটা ফাঁকা জায়গায় আছি, এই জায়গা থেকে ড্রোনটি উড়িয়েছি। আমরা এইখানে ঠিক রিটার্ন টু হোম দিব, অটো রিটার্ন টু হোম, এই বাটনে ক্লিক দিয়ে একটু ধরে থাকলাম, তারপরে ড্রোনটি অটো, এই যে দেখতে পাচ্ছেন অটো ডিটেক্ট করে নিয়েছে যে আমরা কোথায় আছি। সেই জায়গায় একটা ম্যাপিংয়ের মাধ্যমে, গ্রিন ম্যাপিংয়ের মাধ্যমে ড্রোনটি কিন্তু তার অবস্থান নির্ণয় করছে যে একদম সেম জায়গায় চলে আসছে কিন্তু।